আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য আবার নিয়ে আসলাম ভেজিটেবল ডাইয়ের এই বাটিকগুলো। ভীষণ রকম সুন্দর এই বাটিকগুলো, আবার স্টক হয়েছে, কালারগুলো অনেক বেশি সুন্দর। তো আপনারা দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে একটা কালার দেখাচ্ছি, এই কালারটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে, কালারটা অনেক চমৎকার কালারটা। এই যেটা সামনের পাশ, সামনে পিছনে এগুলো একই রকম থাকে। ব্রাইট কটনের উপর এই ড্রেসগুলো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক হাই কোয়ালিটির এই কাপড়গুলো। এক্সট্রা করে হাতের কাপড় দেওয়া আছে, আর জামার কাপড়গুলো 2.5 গজের হয়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই কালারটা মেহেদি কালারের মতো, কালারটা ঠিক আমি বলতে পারছি না, এই যে কালারটা দেখছেন ঠিক এই কালারটাই হবে। এটা হচ্ছে ওড়না, এগুলোর ওড়নাগুলো অনেক বড় হয়, আর চারিদিকে পাইপিং করা থাকে, আর দুই পাশে টার্সেল করা থাকে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়, অনেক বিশাল, আর এত সফট ওড়নাগুলো, খুবই চমৎকার, কমফোর্টেবল। তারপর এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে একদম কলিজা মেরুনের মধ্যে কালারটা, এত বেশি সুন্দর এই ড্রেসটা, কি বলবো, একদম খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা। এক্সট্রা করে হাতার কাপড়টা দেওয়া আছে। এই যে এটা দেখেন সালোয়ার, সালোয়ারটা থাকবে লেমন কালারের মধ্যে। লেমন কালারের এই সালোয়ারটা হচ্ছে আপনার জামার সাথে কন্ট্রাস্ট করা, এত বেশি ফুটে উঠছে এই ড্রেসটা, ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে লেমন এবং কলেজা মেরুনের মধ্যে কন্ট্রাস্ট করা, দুই কালার দিয়ে ম্যাচিং করে করা আছে সালোয়ার এবং জামার কাপড়ের সাথে মিলিয়ে। অনেক বেশি সুন্দর এই ওড়নাটা, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তারপর এটা হচ্ছে পিত কালারের মধ্যে ড্রেসটা। এটা আবার নিচের দিকে দামানের পোর্শনে একটু আলাদা ডিজাইন আছে, উপরের পার্টটা একরকম, দামানের পোর্শনটা হচ্ছে আরেক রকম, একটু ঢেউ ঢেউ। আর এটা হচ্ছে পিছনের দিকের অংশটা, এক্সট্রা করে হাতার কাপড়। এই যে সালোয়ারের কাপড়, সালোয়ারটা হচ্ছে কপি কালারের মধ্যে সালোয়ারের কাপড়টা। ওড়নাটাও হচ্ছে দুই কালারের কন্ট্রাস্টে থাকবে, পিত কালার এবং কপি কালারের মধ্যে ওড়নাটা। গোটা ওড়নার মধ্যে ওড়নাগুলো অনেক বেশি জোস, অনেক চমৎকার, অনেক বড় ওড়না, 2.5 হাত বহর, 5 হাত লম্বা, একদম নামাজি ওড়না। এটা দেখেন লেমন কালারের মধ্যে ড্রেসটা, এত বেশি সুন্দর ড্রেসটা, কি বলবো, একদম চোখে শান্তি লাগার মতন একটা ড্রেস, অনেক চমৎকার, অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো খালি চোখে আরো সুন্দর দেখা যায়, ক্যামেরা থেকে বাস্তবে ড্রেসগুলো আরো অনেক সুন্দর। এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া থাকবে। সালোয়ারের কাপড়টা হচ্ছে কলেজে মেরুনের মধ্যে, আর এটা থাকবে ওড়না। ওড়নাটা হচ্ছে সালোয়ার এবং জামার সাথে মিলিয়ে করা হয়েছে, দুইটা কালারের কন্ট্রাস্টে, লেমন এবং কলেজা মেরুনের সাথে মিলিয়ে। এ দেখেন ওড়নাটা অনেক বেশি সুন্দর, অনেক চমৎকার, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।